জিনিসই তো একই তো।
যে আমি না নায়িকা, না গায়িকা, না কিছু, তারপরেও লোকজন আমাকে দেখতে পছন্দ করে।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ। হুম।
মানুষের গালি দেওয়ার একটা কিন্তু জায়গা থাকতে হবে। আপনি সোশ্যাল মিডিয়াতে laila র পেজটা ওপেন করে laila কে 10টা গালি দিয়ে মনটা হালকা করেন।
আপনারা ভাবেন যে গালি দিলে আপনাকে মানুষজন চিনে।
আমাকে কেন চিনে সেটা আমি জানি না, আমাকে গালি দেওয়ার জন্য চিনতে পারে, কিন্তু করেই দেখো তোমরা কেন সার্চ দিয়ে দিয়ে দেখবা।
And do you think you are celebrity? আমাদের দেশে বস্তিগুলোর মানুষ বেশি দেখে। নায়িকা গায়িকারা ধরেন একটা ক্যারেক্টার যখন করে তখন না ওরা গালি খায়। করছে দাঁড়ান না ভাই, আপনি আসলে ভদ্র কথা শুনবেন না, আমি যেটা বুঝতেছি আমি।
আমার এই ব্লু ফেয়ারি জিনিসটাই একটা ক্যারেক্টার।
তাহলে সেখানে আপনার নিজের বেডরুম সব থাকতেছে, নিজের জীবনের গল্প থাকতেছে, নিজের সব কাহিনী সব বলতেছেন আপনি এখানে video না রুম ডেট করার জন্য, সেটা বলেন।
না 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 না, আপনাকে আমি বলে not my
বিচার মানে বাট তাল গাছটা আমার।
ভার্চুয়াল প্ল্যাটফর্ম থেকে আমার রিয়েল লাইফ কখনো একসাথে মার্জ করে ফেলি না, আলাদা জিনিস।
কে বলছে এগুলো আপনাকে?
আমি বলছি,
মানে এটা আপনি বানাইছেন আপনার নিজের জন্য।
আমি ক্যামেরার লাইফটা এবং ব্যক্তিগত লাইফটা আলাদা। এটা আপনি যখন মিলিয়ে ফেলবেন না, তখন আপনি লাইফটা মিক্স করে ফেলবেন।
আমি আপনাকে জিনিস,
শালীন কিছু আপনি আমাকে করতে দেখবেন না।
আপনার 90% অশ্লীল জিনিস।
না, আমার গত 4 বছর আমি এমন কিছু দেখেছি সোশ্যাল মিডিয়ার, ফ্যামিলি বা আমার থিঙ্কিং বা আমার ওয়ে কোনো কিছুতেই যায় না।
হুম হুম।
আমার মধ্যে কিন্তু 18+ কন্টেন্ট আপনি কখনো দেখবেন না, কোনো বক্তব্য দেখবেন না, কখনো ড্রাগস প্রমোট করতে দেখবেন না, আপনি আমাকে কখনো অ্যাডাল্ট কন্টেন্ট প্রমোট করতে দেখবেন না।
আপনার সে বাসর ঘর আপনি দেখাচ্ছেন,
আমার লাইফ তো আমি সোশ্যাল মিডিয়াতে তুলছি না।
আপনি স্ক্রিপ্টেড লাইফ করতেছেন। আপনার কোটি মানুষের রং ধারণা, আপনার একা শুধু সত্যি ধারণা। ব্লু ফেয়ারি নামটা খুবই লেম। এখানে রিয়েল laila, এখানে নাটক করে মামুনের সাথে। আপনার সাথে খাবোই না, নিশ্চিত থাকতে পারেন। আপনি না নায়িকা, না আপনি মডেল, না আপনি গায়িকা, আপনি
না, মানে উনিও চায় যে আমি না খেয়ে না পরে চলি।
না, আপনি তো না খেয়ে কথা বলতেছেন, আমি সেদিকে চাচ্ছি না। আপনি যদি দেখেন আপনার পরিচয়টা কি, আপনি একটা কর্পোরেট জব করেন, তাই না?
আমার ব্যক্তিগত পরিচয়টা যাই হোক, সোশ্যাল মিডিয়াতে আমি আসলে আপনি যেটা বলছেন যে আমি না নায়িকা না গায়িকা না কিছু, তারপরেও লোকজন আমাকে দেখতে পছন্দ করে সামহাও বা অপছন্দ করে।
আরে সোশ্যাল মিডিয়া তো আমাদের জিনিসই তো একই তো। হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ। হুম। পছন্দ করে না, ভুল করতেছেন এটা ভাই।
না না, বা অপছন্দ করে। আপনাকে একটা কথা বলি, শুনুন, না না, আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, না না, শুনুন শুনুন শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন।
আপনি শোনেন না, আপনি ডিলুলু একটা শব্দ আসছে, শোনেন না, আমি শুনুন।
সেটা হচ্ছে মানুষের গালি দেওয়ার একটা কিন্তু জায়গা থাকতে হবে, ঠিক আছে? আপনি বউর সাথে ঝগড়াঝাটি করে বউকে কিছু বলতে পারতেছেন না, আপনি অফিসে বসের গালি খেয়ে অফিসের বসকে কিছু বলতে পারতেছেন না, আপনি সোশ্যাল মিডিয়াতে laila র পেজটা ওপেন করে laila কে 10টা গালি দিয়ে মনটা হালকা করেন, ঠিক আছে? মানুষের কিন্তু গালি দেওয়ারও একটা জায়গা থাকতে হবে।
আপনারা ভাবেন যে গালি দিলে আপনাকে মানুষজন চিনে।
আমার চিনে কিন্তু কোনো লাভ নাই।
আচ্ছা, আমাকে আপনি আমাকে এই কোশ্চেন অ্যান্সার দেন, বাট আপনাকে তো চিনে না মানুষজন।
প্রথম কথা হচ্ছে যে আমাকে কেন চিনে সেটা আমি জানি না, আমাকে গালি দেওয়ার জন্য চিনতে পারে, আপনি যেটা বলেছেন, হ্যাঁ, নেগেটিভ ওয়েতে চিনতে পারে, কিন্তু না কেন আমি না, আপনি যেটা বলছেন যে না তুমি নায়িকা, না তুমি মডেল, না তুমি গায়িকা, আমার কথা হচ্ছে এক্স্যাক্টলি আমি তো এগুলো কিছুই না, তারপরে তোমরা কেন আমাকে দেখো?
হ্যাঁ, নেগেটিভ ওয়েতে চিনে আপনাকে। হ্যাঁ, and do you think you are celebrity? Thank God you are not. এটা জাস্ট মাথায় ঢুকে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এখানে আসলে ভিউয়ার্সদের উপরে চলে যায়, কিন্তু ওইদিকে না যাই। কেন যাব না?
না না না, তোমরা আমাকে দেখো কেন?
Because
তোমরা দেখতে চাও দেখেই তো দেখো।
হ্যাঁ, অফকোর্স আমাদের দেশে বস্তিগুলোর মানুষ বেশি দেখে।
তোমরা আমাকে সার্চ করে করেই দেখো। দেখুক, বস্তিগুলো কি দেখুক, অসুবিধা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বস্তিগুলোকে মানুষ বেশি দেখে।
কেন দেখে? কারণ তো তোমার মনে একটা, তুমি যদি তোমার মনে যদি এই লোকটার জন্য কোনো রকম থিঙ্কিং না হয়, আমার কোনো কাউকে পছন্দ না, আমি এর কন্টেন্ট দেখতে চাই না, আমি প্রথমে ক্রস টিপে তারপরে দরকার পড়লে আবার আসলে একদম যে ব্লক করে দিই।
হুম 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 হুম
এই অপশনটা যখন সোশ্যাল মিডিয়া রেখেছে, তাহলে তোমরা কেন সার্চ দিয়ে দিয়ে দেখবা?
হুম হুম
তোমাদের নিশ্চয়ই মনে কখনো আসছে যে না একটু দেখি, তো সেটা তো আর আমি কন্ট্রোল করতে পারবো না।
হুম ঠিক আছে, বাট আমি বলতেছি এই যে গালিগুলো খাচ্ছেন, অপমানিত হচ্ছেন, জুতা মারতেছে, খালি জুতার দিয়ে ছবি দিয়ে কমেন্ট করতেছে এরা মানুষজন, এগুলো আপনারা যেগুলো করেন সেগুলো নায়িকা গায়িকারা ধরেন একটা ক্যারেক্টার যখন করে তখন না ওরা গালি খায়, because এই ক্যারেক্টারটা কেন করছে? Do you remember এরকম অনেক কিছু ক্যারেক্টার কিন্তু করছিল, হ্যাঁ এরকম ভিলেন ভাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যেমন রিনা খান আপাকে লোকজন ভিলেন ভাবে, বা ডিপজল ভাইকে লোকজন ভিলেন ভাবে, এবং পার্সোনাল লাইফেও তারা ভিলেন ভাবে।
বা ধরেন আপনি জয়া আপু আবর্ততে একটা সিন করছে লাইক ওরকম, বা একটা প্রসের একটা ক্যারেক্টার করছে রুনা খান, ওই জন্য ধরছে, বাঁধন টাবুকে কিস করছে যখন খুফিয়াতে সেটা নিয়ে ধরছে, but it was her character, তাও কিন্তু মানুষ ধরছে, তাও কিন্তু মানুষ, এবং মানুষ এটাও কোশ্চেন করছে, দাঁড়ান না, হ্যাঁ
ক্যারেক্টার করেছে, ওখানেও বকা খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, hmm হুম হুম হুম। সো আমার এই ব্লু ফেয়ারি জিনিসটাই একটা ক্যারেক্টার। হ্যাঁ, এটা যে আপনি জিজ্ঞেস করলেন যে এটা কেন, তুমি কি নিজেকে pori মনে করো? না, আমি ডেফিনেটলি <laughs> নিজেকে pori মনে করার কিছু নাই।
এটা blue fairy একটা ক্যারেক্টার,
এটা একটা ক্যারেক্টার ভার্চুয়াল প্ল্যাটফর্মে,
আপনি ক্যারেক্টার হিসেবে প্লে করতেছেন এখানে।
এখানে ক্যারেক্টার হিসেবে প্লে করছি।
ভাই আপনি আসলে ভদ্র কথা শুনবেন না, আমি যেটা বুঝতেছি আমি আপনাকে ধরতে হবে, আমি যেটা বুঝলাম আসলে। আচ্ছা, আপনি যদি ক্যারেক্টার হয় তাহলে সেখানে আপনার নিজের বেডরুম সব থাকতেছে, নিজের জীবনের গল্প থাকতেছে, নিজের সব কাহিনী সব বলতেছেন আপনি এখানে।
না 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 না, আপনাকে আমি বলেছি না যে ও আপনি তো আমার বাসায় যাননি, আপনি তো কিভাবে দেখবেন?
বাসায় যাবো না, নিশ্চয় থাকতে পারেন,
<laughs>
জীবনও যাবো না।
না না, আমি আমি আপনি আপনি কখনো দেখবেন না যে আমার ফ্যামিলি মেম্বারকে আপনি যদি বলেন যে আমার বাসায় স্টুডিও আছে, আমার ফ্যামিলি মেম্বারকে কিন্তু কখনো সেই জায়গায় দেখবেন না।
হ্যাঁ বলেন। হুম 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 হুম
আপনি যদি বলেন যে এটা তোমার নিজের বেডরুম, ওখানে কিন্তু আপনি মানে ওখানে আমরা ভিডিও করার জন্য, বা যেহেতু আমার লাইফ পার্টনার একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, ভিডিও করার জন্য আমরা কিছু রুম ডেকোরেশন করে রেখেছিলাম, but that's not my,
হুম হুম hmm video না, রুম ডেট করার জন্য সেটা বলেন।
না আমার লাইফ পার্টনারের সাথে আমার রুম ডেট করতে হবে কেন?
লাইফ পার্টনার, সব লাইফ পার্টনার তো আপনার সাথে দেখাচ্ছেন না আপনি, তাই না?
না, সব লাইফ, আমার একটাই লাইফ পার্টনারকে আপনারা দেখেছেন।
আচ্ছা, লাইফ পার্টনার এখন বলতেছেন ডিসপিউটেড, এখন বলতেছেন লাইফ পার্টনার,
ডিসপিউটেড হলেও তো আমরা তো আর লিগালি সেপারেটেড না।
কিন্তু আপনার কথা হচ্ছে মানে বিচার মানে বাট তাল গাছটা আমার, ঠিক আছে আমি এটা মেনে নিচ্ছি।
না, তাল গাছও মঞ্জু ভাইয়ের।
না ভাই, I love,
ওর শান্তি হোক, ওর মনটা ভালো হোক, ও খুশি খুশি করে মন তো ভালো হবে, আমাকে দেখতে পারছে, কথা বলতে পারছে, একটু পরে আমার সাথে কফি খাইতে যাবে, মন ভালো না হয়ে উপায় আছে?
I don't, আমার মন তো অনেক ভালো আছে ব্রো, I don't লাভ তাল। আমার আচ্ছা আমি কফি খাই না, আমার ডাব ভালো লাগে, কচি ডাব, ডাবের পানি।
আমি আমি <laughs>
ডাবের পানি ভাল লাগে। Laila, অ্যাপার্ট ফ্রম জোকস, দেখেন আমি আসলে চাইছিলাম আপনার সাথে বসতে।
বলেন।
আমি যখন বসছিলাম ফোনে কি বলছি আপনাকে মনে আছে? যে আমি চাই লায়লাকে একটু মানুষজন রিয়েল যে laila তাকে একটু চিনুক। আপনি সেটা চাচ্ছেন না, যেটা মনে হইতেছে। আপনি বলতেছেন না সেগুলো, ঠিক আছে?
না, রিয়েল লাইফের লায়লাকে আসলে চেনার দরকার নাই।
হুম, তাহলে গালি খেয়ে যাবে।
because Real লাইফটা আমার একদম ডিফারেন্ট।
হুম হুম হুম
ওখানে আমি গালি খাই না ডেফিনিটলি। ওই জায়গাটা আমার টোটালি আলাদা। আর ওইটা আমার ভার্চুয়াল প্ল্যাটফর্ম থেকে ওই জায়গাটা আমি কখনোই মিক্স করি না।
হুম হুম
আমি আমার ভার্চুয়াল প্ল্যাটফর্ম থেকে আমার রিয়াল লাইফ কখনো একসাথে মার্জ করে ফেলি না। কারণ আমার ওখানে ক্যারেক্টারটা আলাদা।
হুম হুম।
একটা মানুষের কিন্তু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার থাকে। আপনি মায়ের কাছে আপনি মেয়ে, আপনার সন্তানের কাছে আপনি মা, আপনার হাসব্যান্ডের কাছে আপনি ওয়াইফ। সেরকম আপনি যখন প্রফেশনে যান সেখানে আপনি একজন প্রফেশনাল। সো সেই প্রফেশনাল এবং সোশ্যাল মিডিয়ার যে ক্যারেক্টার, ভার্চুয়াল ক্যারেক্টার, এই দুটো টোটালি আলাদা জিনিস।
কে বলছে এগুলো আপনাকে?
আমি বলছি।
মানে এটা আপনি বানাইছেন আপনার নিজের জন্য।
আমি বানালেও এটা আমার নিজের জন্য বানানোর দরকার আছে।
বাট আপনি পৃথিবীতে আপনি ছাড়া একজনকে দেখান, আমি আপনাকে 10টা নাম বলি, ইনক্লুডিং মি, হ্যাঁ, আমার ক্যারেক্টার দেখেন ওই যে পেজে প্রোফাইলে সেম।
বলেন। হুম। না, এটা আমারটা যে সবার মতোই হতে হবে এরকম এরকম কোনো কারণ নাই।
আপনি শোনেন না, আপনার না না না, আরে ভাই পৃথিবীতে
আমার লাইফস্টাইল যে সবাই ফলো করবে এরকম কোনো, বাট আপনাকে আমি বলি, আপনি যখন একটা দেশের রাষ্ট্রপ্রধানকে দেখেন, হ্যাঁ, তারও কিন্তু, সেও কিন্তু দাঁত ব্রাশ করে সকালে উঠে, হ্যাঁ?
লাইফস্টাইল নাই তো আপনার।
আপনি কিন্তু তাকে দেখেন প্লেনে করে নামতেছে, এতগুলো সিকিউরিটি নিয়ে যাচ্ছে বা এরকম ভাষণ দিচ্ছে, ওইটা তার রিয়েল লাইফ না। সেও কিন্তু সকালে উঠে দাঁত মাজে, সেও কিন্তু ঘুমাতে যাওয়ার আগে ওই স্যুট বুট খুলে বাসায় পরা কাপড়-চোপড়, বাসায় হয়তো খালি পায়ে হাঁটে।
আপনি কি শুনতেছেন?
তারও কিন্তু একটা আলাদা লাইফ আছে।
আপনি কি বলতেছেন? আপনি শুনতেছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার মাথায় ঢুকতেছে আপনি কি বলতেছেন?
তার কি আলাদা একটা লাইফ থাকে না? আপনার কি মনে হয় যে একটা দেশের রাষ্ট্রপ্রধানের যেই লাইফটা আপনারা দেখেন তার ব্যক্তিগত কোনো সুখ দুঃখ নাই, সেও কিন্তু প্রেমে পড়ে না বা তারও ওয়াইফ তার কাছে বকাঝকা করে না বা ঝগড়াঝাটি করে না?
রিলেভেন্স কি বুঝি নাই আমি, কিসের অ্যান্সার?
রিলেভেন্সটাই বললাম যে মানুষের ক্যামেরার লাইফটা এবং ব্যক্তিগত লাইফটা আলাদা। এটা আপনি যখন মিলিয়ে ফেলবেন না তখন আপনি লাইফটা মিক্স করে ফেলবেন।
আমি আপনাকে জিনিসটা ক্লিয়ার করে দিই, হ্যাঁ, আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা বুঝাতে পারেন নাই, আমি বলে দিচ্ছি আপনাকে।
বলেন। আচ্ছা, আপনি বুঝিয়ে দেন।
আপনার হচ্ছে, আপনার শুনুন, আপনার হচ্ছে dual personality.
Dual personality, exactly, এক্সাক্টলি.
হ্যাঁ, পৃথিবীতে রাষ্ট্রপ্রধানের ডুয়েল পার্সোনালিটি না, সে যেরকম সেরকমই,
না আছে। না, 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 সে যেরকম সেরকম না। আপনি কি তাকে দেখেন যে সে তার বউয়ের সাথে ঝগড়া করতেছে? আপনি যে ফ্রান্সের প্রেসিডেন্টকে দেখে ফেললেন যে তার বউ একটা মারলো, ওইটা জাস্ট দেখে ফেলেছেন। বাট বাসায় যেয়ে সে কি করতেছে সেটা কি আপনি দেখতে পাচ্ছেন?
বাট সে তো পার্সন তো একটাই।
পার্সন তো একটাই হবে।
বাট আপনি তো ডুয়েল পার্সোনালিটি বলতেছেন, আপনি স্প্লিট পার্সোনালিটি আপনি নিজেই বলতেছেন।
না, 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 পার্সন তো স্প্লিটেড, আমার কার্যকলাপগুলো স্প্লিটেড। আমি মার্জ করি না।
হ্যাঁ, না না, আপনি ডুয়েল পার্সোনালিটি সেটা বলতেছেন, বাট পৃথিবীতে আমি বলতেছি আপনাকে, আপনি যে কোনো রাষ্ট্রপ্রধানের যেটা বলতেছেন বা আপনি আমাদের যার কথা বলেন আপনি,
সেটাও আপনি বলতে পারেন। না, আপনি যদি বলেন ডুয়াল পার্সোনালিটির ব্যাপার, এটাও কিন্তু আপনিও আছেন। যেমন আপনি আপনার মায়ের কাছে যেই ধরনের পার্সোনালিটি আপনি শো করবেন, আপনার গার্লফ্রেন্ডের কাছে কিন্তু সেটা শো করবেন না।
আরে bro, that's
আপনি গার্লফ্রেন্ডের কাছে দেখা যাবে যে আপনি একেবারে ড্যাশিং হিরো এই সেই।
but no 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 but no no
যেমন আপনি আমার সামনে dashing hero টিরো সেজে আসেন, বাসায় যেয়ে আপনি বলবেন যে আচ্ছা যাক শেষ।
but you are the same person, that's my point.
হ্যাঁ, হ্যাঁ, একটা সেম পার্সন তো হতেই পারে।
কিন্তু বাট না না, বাট আপনি ডুয়েল পার্সোনালিটি ক্যারি করতেছেন, that's my point. আমি তো ওই মানুষটাই থাকি, আমি যখন আম্মুর সাথে থাকি বা আমার গার্লফ্রেন্ডের সাথে থাকি, বউয়ের সাথে থাকি বা ফ্রেন্ডের সাথে থাকি, একই তো মানুষ তো আমি একটাই।
করতেই হবে। না, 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 করতেই হবে। হুম। একই থাকেন? আপনি আম্মুর কাছে যে একদম ভালো ছেলে মাথায় তেল টেল দিয়ে এরকম টাইপের, না, না, ভালোই থাকেন, বাট আপনার ক্যারেক্টার প্লেটা আলাদা থাকে।
কিন্তু না ভাই, আমি ভালো ছেলে, আমি সবার কাছে ভালোই থাকি, বাট আপনার